Dhami tantra mantra YouTube channel দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বহুত দিন পরে আমি ভিডিও দিচ্ছি, কেন যারা কমেন্ট করছে এদিক সেদিক কমেন্ট করছে খারাপ খারাপ কথা বলে, তাদের জন্য, তার জন্য বলছি আমার মতো তো আরও ইউটিউবার আছে, ওদেরটা দেখে শিখুন। তাই আজকে আবার ভিডিও নিয়ে আসলাম। কাজের ব্যস্ততার কারণে বেশ ভিডিও বানাতে পারিনি। শ্মশান বাসিনী সাধনা এক ধরনের ওটা দেবী, মানে যেরকম কালী ওটা রূপ ধরে, শ্মশান বাসিনী বলে। হুম, বাসিনীর মন্ত্র আছে, শান আছে, হ্যাঁ। তো এটা হচ্ছে সাধনা, কিন্তু কিন্তু সব কিন্তু বীজ মন্ত্র। যারা বিয়ে করেনি তারা এই সাধনা করতে যাবেন না বা বীজ মন্ত্র জপ করবেন না, ঠিক আছে? জপ করবেনই না, মানে এটা কিন্তু সব সব কিন্তু বীজ মন্ত্র, ঠিক আছে? ঐং হ্রিং শ্রীং শ্মশান বাসিনী দেবী সিদ্ধি দেহি সিদ্ধি দেহি, এখান থেকে শেষ, ঠিক আছে? এই শ্মশান বাসিনী দেবী মন্ত্র সাধনা করলে পঞ্চপূর্ব পঞ্জিকায় দেখবেন, পঞ্চপূর্ব মানে যেদিন পড়ছে ওটা একটা, হুম, মধ্যে যে কোনো দিন শ্মশান বাসিনী নিশিরাতে নিশিরাতে শ্মশানে বসিয়া এগারো মালা জপ করবেন। সিদ্ধি লাভ হইলে সাধকের বিভিন্ন কাজ করে দেবে। আর নিয়ে কি কি যাবেন এটা বলে দিই। পাঁচটা কেলা, পাঁচটা কেলা নেবেন, আতপ চাল, দুধ, তারপরে বাতাসা, চিনি, চিনি যদি না পান তাহলে বাতাসা নেবেন। আসনটা করবেন কোন দিকে? উত্তর দিকে মুখ করে, হ্যাঁ, লাল কাপড়ে আসন দিবেন, মানে একটু উঁচু উঁচু ইট ফিট দিয়ে বা মাটি দিয়ে অল্প উঁচু থানের মতো করে দেবেন, ঠিক আছে? করে দেওয়ার পর এক নাগাড়ে এই মন্ত্র জপ করবেন। মানে আপনি যে আজকে বসলেন আর উঠবেন না, রাতে বেলা নিশি রাতে যখন বসলেন, নিশিকাল রাতে মানে ইয়ানি কি একটার সময় আপনি যে বসলেন, বসলে আর উঠবেন না যতক্ষণ পর্যন্ত এগারো মালা না হচ্ছে আপনার। উনি আসবেন। আর দেহবন্ধন, দেহবন্ধন যেগুলো আছে মন্ত্র, ওগুলা জল পড়ে রাখবেন, মানে গায়ে ফু দিবেন না। ইমার্জেন্সি হলে ওই জলটা ছিটা দিতে পারবেন বা নিজের গায়ে ছিটা নিতে পারবেন, তাহলে শরীর কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। মানে ছিটা দেবেন না শরীরে, ওটা এক জায়গায় ওই গণ্ডির ভিতরে মানে একটা দাগ দিবেন, একটা গোল বৃত্ত আঁকবেন, আঁকার পর ওখানে থাকবেন। ওই গ্লাসে গ্লাসে দিয়ে দিবেন জলটা, মানে গ্লাসে জল দিয়ে তুলসী পাতা দিয়ে দেহবন্ধন মন্ত্র যতগুলো আছে সবগুলো পরে রাখবেন। যদি দেখছেন তো সামলাতে পারছি না, কিন্তু মন্ত্র তবুও ছাড়বেন না। পরে যদি এবার না করতে পারেন, এবার যদি বাড়ি চলে আসেন ভয়ে বা ভয়ভীতি হয়, তাহলে তো আসতে পারবে না, শুভ না হলে, মানে ব্যবহার না হলে, মানে সকালে না হলে, তাহলে আপনি কি করবেন?
ওই যে জলটা পরে রাখলেন, ওই জলটা ছেটাতে ছেটাতে আপনি শ্মশান থেকে বাইরে চলে আসবেন। বাইরে আসার পর আমার এই বলা মন্ত্রটা বলবেন, আমি যেটা এখন বলে দিচ্ছি। যায় আসবে যায় আসবে উলুটে পুলুটে, তাক মারমই হই কোদালের ছাপ। যেই শ্মশানের গ্রামের শ্মশান গ্রামের দেও দিছি তুই শ্মশানেই থাক। আমি আবারও বলে দিচ্ছি, এক মিনিট দাঁড়ান একটু আমার। তো আপনারা জল পরে রাখবেন, কিন্তু জলটা গায়ে বা দেহবন্ধ তেহবন্ধ করবেন না, আশা করি হয়ে যাবে। সেটা আমি খুলে বলতে পারছি না, মানে এটার ফুল নিয়ম দিলাম, আপনাদের সাহস আছে করবেন, কিন্তু নিজ দায়িত্বে, নিজের গুরুর অনুমতি নিয়ে। আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। আর মন্ত্রটি আবার আমি লিখে দেবো ডিসক্রিপশনে, যদি আপনারা বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে। পঞ্চপূর্ব মধ্যে মানে পঞ্জিকায় দেখে নেবেন, যে কোনো দিন করা যাবে, কিন্তু নিশিকালে, ইয়ানি কি দুটার পরে বা একটার পরে, তখন বেশি অন্ধকার থাকে, বারোটার সময় নয়, বারোটার পার হয়ে এগারো মালা জপ করবেন। আর ওইগুলো যেগুলো বললাম, কলা টলা ভোগ টুক দিবেন, পান সুপারি নিয়ে যাবেন। হুম, উনি যখন আসবেন নাম ধরে ডাকবেন, তারপরেই তাও মানে মন্ত্র ছাড়বেন না, মন্ত্র পুরা করেই ছাড়বেন। যদি খুব অতিরিক্ত ক্ষিপ্ত হয়ে যায় তো দাঁড়া, তোর নাম ধরে যদি ডাকে তাহলে দাঁড়াবে, নামটা ধরবে, যে সাধকের যে সাধক করবে তার নাম ধরে কিন্তু ডাকবে, তখনই তুমি দাঁড়াবে। আর শ্মশানে তো এমনি <laughs> উদ্ভাত, মানে যে শ্মশানে যারা সাধন করেছে তারা অবশ্যই জানে, যদি সাকসেস নাও হতে পারে, তারা যা ঘুরে আসছে, তারা অটোমেটিকলি কেন ঘুরে আসছে আর কিসের জন্য ঘুরে আসছে এটা সবাই ওরা ভালো করেই জানে, ঠিক আছে। দেখলাম আমি অনেকেই দেখলাম, অনেকেই করাইছিলাম, আমার শিষ্যদেরকে করাইছিলাম, কেউ ভেগে উঠে চলে আসছে। তো ওই ওরকমভাবে সাধনা করতে গেলে মুখে তো বলে দেয়, ঠিক আছে, মুখে বলে দেয় হ্যাঁ পারবো গুরুদেব, আপনি বলে সাথে থাকুন না। আর আমি কিন্তু পাশে তো থাকতে পারবো না, আমি থাকলেও আমি শ্মশানের যে শ্মশান একটা আছে ওই শ্মশানের বাইরে থাকবো, এরিয়ার বাইরে। এবার বলেন কীভাবে ওকে যদি দৌড়াতে না বলেন, সাধনা করতে গেলে দৌড়াতে হয় না কোনো দিন। সামলাতে পারছো না, মন্ত্র বন্ধ করে দিচ্ছ, চুপচাপ গুন্ডি মারে দাও, সাথে সাথে মন্ত্র তো মুখস্থ হয়ে যাচ্ছে, দেহবন্ধন বা নিজের শরীরে প্রোটেকশন করার জন্য ফু মারে দাও। একুশ হাতের যেটা মন্ত্র দিয়েছি বা বারো কোষ বন্দি যেটা দিয়েছি, বারো কোষ অবধি আপনার আপনার কাছে ভিড়তে পারবে না। সাথে সাথে মন্ত্র পড়ে ফু দিয়ে বাস চুপচাপ বসে থাকেন, তবুও দৌড়ে পালাবেন না, ওখানেই আপনার রেহাই আছে। কিন্তু শ্মশানের বাইরে আসলে আরও ক্ষতি আছে, তো সেটা তো আর বুঝে না, ভয়ের চোটে এমন যে দৃশ্য দেখায় না, ও তো ভয়ে ভেঙে যায় রে। তো ভেঙে গেলে তখন ওই ক্ষতি হয়, জ্বর হয়ে যায় বা মারা যায় কেউ, ওই জীবনটা ওর যে একটা যে আত্মা, ওই আত্মাটা নড়ে যায়।
আর ভয় ঢুকে গেলে ওই ভয়টা কেউ কাটাতে পারবে না, কোনো তান্ত্রিকই কাটাতে পারবে না আমার মনে হয়। আতঙ্ক হয়ে গেলে বেশি দিন টেকে না, এমনিতেই টেকে না। তো এবার যাদের সাহস আছে, মানে সাহস আছে পুরো বা ত্যাগ জিনিসটা আছে, তারাই কঠোর যারা আছে তারাই করতে পারবে। তাছাড়া এই সাধনা কেউ করার জন্য হাত দেবেন না, এমনি আপনি শিখে রাখতে পারেন, কিন্তু জিয়েন না। এটা এটা কিন্তু খুবই রিস্ক। এক যেরকম আমি বলে দিচ্ছি ভিডিওতে, আপনাদেরকে শুনে হয়তো ভালো লাগছে, ইস এই সাধনা করবো আমি। এই সাধনা করলে অনেক কিছু আপনার লাভ হবে। এখানকার জিনিস ওখানে নিয়ে যেতে পারবে, কারো বাড়িতে জড়িবুটি রাখতে বলে রাখবে, কারো বাড়িতে জড়িবুটি আছে কি না ওটাও বলে দেবে, কিন্তু তিনটা শপথ নিয়ে নেবেন, ঠিক আছে? বিশেষ করে তিনটার মধ্যে ভাগ আছে, আমি বলে দিচ্ছি। এই শ্মশান বাসিনী সাধনা হলো কি, মানে আপনার পিছনে লেগে থাকবে যদি আপনি ওই কথাগুলো যদি না বলেন। কোনগুলো কথা যদি না বলেন, যেরকম বেতাল সাধনা লাগিয়ে থাকে, যদি ওই শপথবন্দি করার সময় সব কিছু বলে দিতে হয়, তো আমি তোমাকে যখন ইচ্ছা আমার হবে তো আজ থেকে তোমাকে আর রাখবো না, তাহলে এটা মানতে হবে, ঠিক আছে? আর আমি যখনই ডাকবো তখনই আসতে হবে। আর আমি এই এই জন্মে যদি কোনো কারণবশত যদি মারা যাই, তো আগের জন্ম যদি আমি মানুষ জন্ম পাই, যেন তোমাকে বিনা সাধনায় থেকে বা বিনা সাধন করেই যেন তুমি আমার কাছে আসো, মানে আগের মানে এ এ পরকালটা মরে, মানে এই কালটা আগের কালটার কথা বলছি, যেটা আপনি মরে মানুষের রূপ ধরবেন না, এখন কিসের রূপ হবেন না, কিসের জীবন পাবেন সেটা জানি না। যখন মানুষ রূপে আপনি জন্মগ্রহণ করবেন পৃথিবীতে, তখন এই কথা বলে থাকবেন, তাহলে উনি আপনার সাথে থাকবে, মানে পরবর্তীকালে নিজে থেকে আসবে, বিনা সাধনে বিনা আসবে। এই শপথগুলো করে নেবেন। আর ওই ওইটা কথা বলবেনই, তো আমি যেদিন যখন আমার ইচ্ছা হবে আমি রাখবো, যেদিন আমার ইচ্ছা হবে না তোমাকে ছেড়ে দেবো, তোমাকে চলে যেতে হবে, আমাকে ছেড়ে দিতে হবে বা আমার পরিবারকে ছেড়ে চলে যেতে হবে, ঠিক আছে? না সামলাতে পারলে লাস্টে ওরকম করে নিতে হবে। এবার তোমার কাছে তোমার প্রত্যেকটা কাজ করছে, এবার বড় বড় জিনিস খাওয়ার চাচ্ছে, তখন তুমি কী করবে? অসম্ভব ব্যাপার। ওই তখনই সাধক সাধকরা গ্রামের গ্রামের হাতে, মানে গ্রামের যে মানুষের হাতে তখন মার খায় বা পিটিয়ে মেরে দেয়। যেরকম পিচার সাধনা, যক্ষিণী সাধনা, সবগুলো এরকমই টাইপের। তো এটা কিন্তু সাবধানে করবেন, নিজ দায়িত্ব করবেন, নিজের গুরুর অনুমতি নিয়ে। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভালো করে বোঝার জন্য আপনাদেরকে বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।